Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এই ব্লগটা দিতে দুটো দিন দেরি হয়ে গেল, কারণ হচ্ছে দুদিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। এই ব্লগটা এডিটিং করার সময় পাচ্ছিলাম না, ভয়েস দেওয়ার সময় পাচ্ছিলাম না, যার জন্য ব্লগটা আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে সময় পেয়েছি, ব্লগটা আজকে আপলোড দেওয়ার চেষ্টা করছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এইখানেই আমাদের একটা গ্রামের দোকান থেকে আমি দুটো বিছানা চাদর কিনেছি। এই বেডে যে বিছানা চাদরটা পাতা রয়েছে সাদা রঙের এটা, আর এই বেডে রয়েছে পিঙ্ক কালারের। এই দুটো বিছানা চাদর আমি গ্রামের দোকান থেকেই কিনেছি, কারণ হচ্ছে এবার বাড়িতে এসে তেমন বাজারে যাওয়ার সময় পাইনি, আর বাড়িতে বেডশিট তেমন ছিল না। এই একটা আর আরেকটা বেডশিট ছিল, দুটো বেডশিট ছিল, তো পুরনো পুরনো হয়ে গেছিলো, আমারও ভালো লাগছিল না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমার দুটো বেডশিট লাগবে। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে তাহলে চলো গ্রামের দোকান থেকে দেখে আসি ভালো পাওয়া যায় কিনা। তো গেলাম, পরে এই দুটো খুব পছন্দ হয়েছিল, যার জন্য নিয়ে চলে এসেছি। বেডশিট দুটো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই পিঙ্ক কালারটা পিহুর পছন্দে নিয়েছি, কারণ পিহু আমাদের সঙ্গে গিয়েছিল। আর হোয়াইট কালার যেটা, ওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পছন্দে নিয়েছি। আমিও হোয়াইট কালার পছন্দ করি বিছানা চাদর। তো এখন ওই ছেলে মেয়ে নিয়ে একটুখানি হোয়াইট কালারটা অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের প্রচন্ড পরিমাণে পছন্দ বলে আবার হোয়াইট কালারটাই নিলাম। ঘরটা গুছিয়ে তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি। মাই রান্না করবে, মা স্নান করে পুজো দিতে গেছে, ওর জন্য আমি ভাবলাম এদিকে আমি একটুখানি জোগাড় যন্ত্র করে দিই, না হলে রান্না করতে লেট হয়ে যাবে। এই রান্নাঘরটায় রান্না করতে হলে অনেক কিছু গুছিয়ে নিয়েই রান্না করতে বসতে হয়। যেমন এই ঘরে জল নেই, জল নিয়ে আসতে হয়, তারপরে মাটির উনুনে রান্না করতে গেলে হাঁড়িতে চড়া দিতে হয়, তো সমস্ত কিছুই করতে হয়। তো রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম, সমস্ত কিছু গুছিয়ে আমি রান্না করতে বসেছিলাম, কিন্তু ওইদিকে পিহু পড়তে বসেছিল, তো তার জন্য আবার আমি পিহুকে পড়াতে চলে গেলাম। মাই রান্না করেছে, কারণ হচ্ছে পিহুর স্কুল চলেছে, আমরা বাড়ি আসার পরে স্কুলের হোমওয়ার্কগুলো সমস্ত রয়েছে, ওগুলোকে কমপ্লিট করাতে হচ্ছে, না হলেও পেছনে পড়ে যাবে। তো সেইগুলো দেখতে হচ্ছিল, যার জন্য সকালবেলা ওকে বই নিয়ে বসিয়েছিলাম। পাটকাঠির পালা থেকে পাটকাঠি বের করতে গিয়ে যা নাজেহাল অবস্থা হয়েছে আমার, কি বলবো। সত্যি কথা বলতে অনেক দিন ধরে এসব কাজকর্ম করা হয় না, যার জন্য অভ্যেস ছুটে যায়। তো হঠাৎ করে একদিন করতে গেলে না, মানে কাজটা কিভাবে করব, একটা যে টেকনিক, কাজ করার টেকনিক, সেটা বুঝে সারা যায় না। ফার্স্টে একটুখানি আনকমফোর্টেবল ফিল হয়। এই কাজগুলো করতে করতে কিন্তু কাজগুলো অনেক ইজি হয়ে যায়, আবার কাজগুলো না করতে করতে সেই কাজগুলো করতে একটু কষ্টই হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো মা রান্না করছে শাক, এটা হচ্ছে হেলাঞ্চি শাক, আর এদিকে পিসি হচ্ছে কচুরলতি কেটে দিচ্ছে। মাছের ঝোল হবে, কচুরলতি দিয়ে রান্না হবে, আর হচ্ছে হেলাঞ্চি শাক দিয়ে মাছ দিয়ে রান্না হবে। সত্যি কথা বলতে এই রান্না বান্নাগুলো মায়ের হাতেই টেস্ট বেশি হয়, মা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে দেখো মেশিন চালিয়েছিলাম, জামা কাপড়গুলো হয়ে গেছে, ওগুলোকেও রোদ্রে দিয়ে নিচ্ছি। আর ওইদিকে পিহুর বাবাকে আমি বলেছি যে পিহুর কাছে তুমি বসে থাকো, পিহু বই নিয়ে বসেছে, কারণ ওর কাছে বসে না থাকলে ও পড়তে চায় না। বাইরে এত পরিমাণে রোদ, কি বলবো, রোদ্রে থাকাই যাচ্ছিল না, প্রচন্ড গরম লাগছিল। তো ঘরে এসে ফ্যানের নিচে বসেছি, আর এদিকে দেখো পিহু আর পিহুর বাবা বই নিয়ে বসেছে, মানে পিহু বই নিয়ে বসেছে, পিহুর বাবা পাশে বসে আছে। ও বই নিয়ে বসলে ওর পাশে কাউকে না কাউকে থাকতেই হবে, আর সেটা ওর দিকেই তাকিয়ে থাকতে হবে, অন্য কিছু করলে বা সাথে অন্য কোনো কাজ করলে হবে না।
তো এটা হচ্ছে ওর ডিমান্ড যে তুমি আমার কাছেই বসে থাকবে আর আমাকেই দেখতে থাকবে, এরকম বলে আর কি। তো এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর এই হেলাঞ্চি শাকের চচ্চড়িও হয়ে গেছে, আর কচুরলতি রান্না করছে মা, ভাতও হয়ে গেছে ওইদিকে। আর এই ফুলগুলো দেখো ননদ বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ফুলগুলো এখনো পর্যন্ত কি সুন্দর রয়েছে। ও একটা টেকনিক বলে দিয়েছিল, তো সেইভাবে ফুলগুলো রেখেছি, পরে এতটা সুন্দর রয়েছে। জলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিতে বলেছিল, তো জলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যার জন্য ফুলগুলো এখনো সতেজ রয়েছে, এক একটা করে ফুল ফুটছে। এত ভালো লাগছিল ফুলগুলো দেখে কি বলবো। আর সব থেকে ভালো লাগছিল যে ঘরে ঢোকার সাথে সাথে রজনীগন্ধার যে একটা সুন্দর গন্ধ, ওইটা একদম সারা ঘর ময়ময় করছিল, এত ভালো লাগছিল কি বলবো। আর এদিকে দেখো খাওয়াতে বসেছি পিহুকে, পিহু কান্না করছে, কারণ হচ্ছে পিহু মাছ দিয়ে ভাত খাবে না, আজকে ওর পছন্দের কিছুই রান্না হয়নি, ও মাছ খেতে চায় না, হয় ডাল না হলে চিকেন না হলে সোয়াবিন এইসব চায়। তো আজকে মাছ রান্না হয়েছে বলে ভাত না খাওয়ার জন্য কান্নাকাটি করছে। তো ঠাম্মি বলছিল যে অন্য কিছু রান্না করে দেবো কিনা, তো আমি বললাম যে না, মাছের ঝোল দিয়ে আমি জোর করে ভাত খাইয়ে দেবো। তার জন্য দেখো জোর করে ভাত খাওয়াচ্ছি, তাই কান্না করছিল যে ভাত খাবে না। তো আমি বকে একটুখানি চোখ গরম দিয়ে জোর করে ভাতগুলো খাওয়ালাম। খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমার বোন এসেছিল, বোন এসে তোজোকে নিয়ে গেছে সাইকেলে করে। তারপরে দেখো দুপুরবেলা আমিও চলে এসেছি, পিহুর বাবাকে বললাম যে আমাকে দিয়ে আসো, তো পিহুর বাবা আমাকে দিয়ে গেল। বাড়িতে এসে দেখি বাইরে পুরো বাড়ি ফাঁকা। তারপরে দেখছি যে ঘরের মধ্যে তোজো, মানে গাড়ির আওয়াজ পেয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এসছে। তো এসে দেখি ভাত খাচ্ছে, তোজো আর অনিশা দুজনে মিলে ভাত খাচ্ছে। তোজো বাড়ি থেকে ভাত খেয়ে আসেনি, ও ভাত খাওয়ার আগেই চলে এসছে। অনিশা গেছিল আমাদের বাড়িতে একটা কাজে, তো ওকে দেখে ও আর থাকতেই পারেনি, কান্না করে ওর সাথে চলে এসছে। তো এখন আমি আসলাম, এসে দেখি অনিশা আর তোজো মিলে ভাত খাচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাই খায়নি শুধু। বিকেলবেলা সবাই মিলে মুড়ি মাখা খাবো, তার জন্য দেখো কত বড় একটা গামলায় চানাচুর ঢেলে নিলাম। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পুচকোকে বললাম যে তুই মাখ, ও মুড়ি মাখলে খেতে টেস্ট বেশি হয়। আমি গুছিয়ে গাছিয়ে দিলাম। আর কত বড় গামলা নিয়ে নিয়েছি মুড়ি খাওয়ার জন্য। দেখো আমরা বাড়িতে এরকম বড় গামলায় মুড়ি মাখি, তারপর ছোট ছোট বাটিতে সবাইকে ভাগ করে দেওয়া হয়। আর এদিকে কিছু লঙ্কা কুচলাম, পুচকো বলছে আমি লঙ্কা কুচলে আমার হাতে ঝাল লাগে, তুই কুচিয়ে দে, তার জন্য লঙ্কা কুচিয়ে দিলাম। আর পিহু তো মুড়ি মাখা পেলে প্রচন্ড খুশি হয়, ও মুড়ি মাখা খেতে ভালোবাসে। শুধু পিহু কেন, আমাদের বাড়িতে আমরা সবাই, আমাদের স্ন্যাক্স আইটেম বলো বা সকালে জল খাবার বলো, বিকেলবেলার টিফিন বলো, সমস্ত কিছুতে আমাদের বেশিরভাগ টাইমটা মুড়ি থাকে। মুড়িটা আমাদের একটা প্রিয় খাবার। আমাদের গ্রামে প্রত্যেকের বাড়িতে বড় একটা ঢপ থাকবে, মানে বিশাল বড় একটা ঢপ থাকবে, সেই ঢপের এক ঢপ পুরো বোঝাই মুড়ি থাকবে, মানে থাকবেই থাকবে। সবার বাড়িতে গেলে আর কিছু থাকুক না থাকুক, মুড়ি সবার বাড়িতেই থাকবে। তো ছোটবেলা থেকে এই নিয়মটা দেখে এসেছি, কোয়ার্টারেও আমার এই নিয়মটাই চলে। এদিকে দেখো বিকেলবেলা সমস্ত বাচ্চারা এক জায়গায় হয়ে এখানে খেলা করছে। আর আমার পিহু তোজোর এখানে আসলে প্রচন্ড ভালো লাগে, মানে ওরা খুব খুশি হয় আর ওদের টাইম পাসটাও ভালো হয়, কারণ হচ্ছে এখানে অনেকজন একসঙ্গে সবাই মিলে খেলাধুলা করে, তো ওর প্রচন্ড ভালো লাগে। আমরাও ছোটবেলায় এই খেলাটা করতাম, প্রচন্ড ভালো লাগতো খেলতে। তবে আমরা যখন খেলাধুলা করতাম তখন আমরা কোনো মাঠে গিয়ে খেলাধুলা করতাম, কারণ মাঠ খালি থাকতো বা খেলার মাঠও থাকতো। কিন্তু এখনকার দিনে তেমন তো আর মাঠ খালি নেই, যার জন্য ওই বাড়ির উঠোনেই খেলা হয়। আর কাকা বাড়িতে এই বাইরের উঠোনটা অনেকটাই বড়, যার জন্য এখানে বসেই সবাই খেলাধুলা করে, বিকেলবেলাটা বেশি খেলা হয় এখানে।
তো এদিকে মা বললো যে কুমড়ো শাক কাটবো, আয় এসে একটুখানি দাঁড়াবি, কারণ হচ্ছে আমাদের বাড়ি দেখো ওই ওপরে, আর এদিকে হচ্ছে নিচটা পুকুর পাড়ে মা কুমড়ো শাক লাগিয়েছে। আর পুকুরে জল শুকিয়ে গেছে, কুমড়ো লাউ শাক দিয়ে দেখো পুকুরটা পুরো ভরে গেছে, দেখতেও এতটা সুন্দর লাগছে কি বলবো। আর আমরা যেখানে থাকি এই শাকগুলো কিনেও পাবো না। আর দেখো গাছে একটা পেঁপে হয়েছে, পেঁপেটা কত বড় হয়েছে আর সুন্দর পেকেছে। তো আমি মাকে বললাম যে মা আজকে ছিঁড়ে রাখি, একটা দুটো দিন পর কাটলে পরে পেঁপেটা খেতে খুব ভালো লাগবে। মা বললো ঠিক আছে ঘরে নিয়ে যা, আর না হলে আর একটা দুটো দিন গাছে থাকলে না পাখিতেই খেয়ে নেবে পেঁপেটাকে, কারণ হচ্ছে পাকা পেঁপে পাখি একদমই রাখে না, একটুখানি পাকলে পরে খেতে শুরু করে দেয়। তো কত বড় হয়েছে পেঁপেটা তাই আমি দেখাচ্ছিলাম। আর বাজারে এই পেঁপেটা কিনতে গেলে কতটা দাম হতে পারে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। তো বিকেলবেলা চলে এসেছি বাজারে, কারণ হচ্ছে একটু কেনাকাটার ছিল। তো বোনকে বললাম যে চল বাজারে যাই, কেনাকাটাটা কমপ্লিট করে আসি। সোনার দোকানে গেছিলাম, একটা মঙ্গলসূত্রের টার্সেল আমার ছিঁড়ে গেছে, তো ওটা বানাতে দিয়েছিলাম। আর পিহুর জন্য একটা কানের বানাতে দিয়েছিলাম, তো যার জন্য ওটাই নিতে যাচ্ছি। আর টুকটাক কিছু কেনাকাটা ছিল, তোজোর জন্য জুতো কিনতে হবে, তো সেই সব কেনাকাটাও করব। তো দেখো এটা হচ্ছে আমাদের পলাশী বাজার, ছোট্টবেলা থেকে এই বাজারে আমরা কেনাকাটা করি। মঙ্গলসূত্রের টার্সেলটা ছিঁড়ে গেছিলো, যার জন্য নতুন টার্সেল বানাতে দিয়েছিলাম, তো সেটাই নিতে আসলাম। তো দেখো কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। আমার কাছে ভালোই লাগছে, তবে মতিগুলো আরেকটু ছোট সাইজ হলে ভালো লাগতো। তো বলছে যে ছোট সাইজ মতি দিয়ে হয়নি, তো এটাই হয়েছে, আপাতত এটাই নিচ্ছি। পিহুর বাবার আবার এটাই বেশি পছন্দ হয়েছে, বলছে একটু মতিটা বড় বড় আছে, ভালো লাগছে দেখতে, ছোট হলে অতটা বোঝা যেত না, তো ওটাই নিয়ে নিলাম। আর এদিকে বোন দেখছিল একটা সীতাহার, সীতাহারের ডিজাইনটা প্রচন্ড সুন্দর লাগছিল, বোনেরও খুব পছন্দ হয়েছে, ওর জন্য একটু পরে দেখলো, বানাতে দেবে। এই সীতাহারটার আমি শর্ট ভিডিও করেছিলাম, তোমরা জিজ্ঞাসা করেছিলে যে এটা কত গ্রাম আছে বা এটার দাম কত হতে পারে। তো এই সীতাহারটায় মোটামুটি 4.5 গ্রাম মতো সোনা আছে। তো 4.5 গ্রাম মতো সোনায় এখনকার গোল্ড রেট দিয়ে হিসাব করলে তোমরা বুঝতে পেরে যাবে যে কতটা দাম পড়তে পারে। আমরা যেদিন গেছিলাম ওই দিন দাম বলছিল মোটামুটি ওই 43-44 হাজার টাকা। তো বোনের খুব পছন্দ হয়েছে, তো বলছিল যে এই ডিজাইনটাই বানাতে দেবে। তো আমি ভাবলাম যে আমি একটুখানি পরে দেখি কেমন লাগে, কারণ হচ্ছে বানানো তো সম্ভব হবে না, এইভাবেই পরে একটুখানি শখ মিটিয়ে নিই। কারণ সোনার যেভাবে দাম বাড়ছে না, সেই হিসেবে আমাদের মানুষ মানে আমাদের মতো মানুষের পক্ষে সোনা কেনা সত্যি একটু অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সীতাহারটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সোনার দোকানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে পেন হাউসে চলে এসেছি, পেন হাউসে কিছু কেনাকাটা ছিল, তো সমস্ত কেনাকাটা কমপ্লিট করে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে গেট পড়েছে। তো এরপরে যাব হচ্ছে জুতোর দোকানে, ওখানেও কিছু কেনাকাটা আছে। তো দেখো জুতোর দোকানে চলে এসেছি, আর এই দোকানে ব্যাগও বিক্রি হয়। আর আমার একটা ব্যাগের প্রচন্ড দরকার ছিল, কারণ হচ্ছে তোজোকে নিয়ে এখন স্কুলে যাই, ওখানে বসে থাকতে হয় কিছুক্ষণ একটা ছাতা জলের বোতল রাখার জন্য। তো ভাবছিলাম কেমন টাইপের ব্যাগ নেবো বুঝতে পারছিলাম না, তো এই ব্যাগটা ঝোলানো দেখে বেশ ভালো লাগছিল, যে এটা হাতেও নেওয়া যাবে আবার কাঁধেও নেওয়া যাবে। তার জন্য বোনকে বলছিলাম যে এই ব্যাগটা ভালো লাগছে, এটা কি নেবো? তো ও বলছিল তোর যদি পছন্দ হয় তাহলে নে। তো পিহুর বাবা এদিকে ভেতরে আছে, কারণ হচ্ছে তোজোর জন্য একটা জুতো নিতে হবে। তো ভেতরে এসে দেখি ও জুতো দেখছিল, তোজোর কেমন জুতো নেবে বুঝতেই পারছিল না, তো আমি বললাম যে কেটু নাও, তাহলে ওর সবসময় পরতে সুবিধা হবে, ও নিজে নিজেই পড়া খোলা করতে পারে। আর হাওয়াই জুতো পরে এখনো পর্যন্ত হাঁটতে পারে না, যার জন্য হাওয়াই জুতো ওকে কিনে দিইনি। তো বলছিলাম আমি কেটু জুতো নাও, আর আমি মাপ দিয়ে রেখেছি যে তোজোর কতটা মানে কত বড় জুতো লাগে, তো সেই মাপটাই আমি দেখাচ্ছিলাম যে আমার হাতের এক বিঘত হলে পরেই মোটামুটি ওর হয়ে যাবে। তো এই জুতোটা পছন্দ হলো, এই কেটুটা ভালোই লাগছে দেখতে। আর এদিকে তোজোর জুতো দেখতে দেখতে আমারও একটা জুতো পছন্দ হয়ে গেছে। আর সামনে এখন বৃষ্টির দিন আসছে, তো যার জন্য ওর বাবাকে বললাম যে এই জুতোটা কিনে দাও, বৃষ্টিতে পরতে বেশ সুবিধা হবে। তো ওই জুতোটাও নিলাম। আর এদিকে এই ব্যাগটাও প্রচন্ড পছন্দ হয়েছে, এই ব্যাগটাও নিয়ে নিলাম। এই দোকানটা থেকে আমরা অনেক দিন ধরে বাজারঘাট করি, মানে অনেক ক বছর ধরে এই দোকান থেকে জুতো কিনে পরে পরে এত অভ্যেস হয়ে গেছে না, এই দোকান ছাড়া অন্য কোথাও থেকে জুতো কিনলে না পছন্দই হয় না বা ভালো লাগে না, আর কমফোর্টেবলও লাগে না পরে। যার জন্য আমি এই আসাম ছিলাম, তারপর দুর্গাপুর ছিলাম, যেখানেই যেতাম না কেন এখান থেকে দু জোড়া তিন জোড়া করে জুতো নিয়ে আমি কোয়ার্টারে যেতাম। তো এখনো সেটাই করি। তারপর চলে এসেছি এখানে দইয়ের দোকানে, দই নেবো। পিহু ফোন করেছিল যে ও দই খাবে, যার জন্য আবার দাঁড়ালাম, দাঁড়িয়ে দই নিয়ে নিলাম।
সব টাটকা দই।
পিহুকে বাড়িতে বলে এসেছি যে তোমার জন্য কানের আনতে যাচ্ছি, তো বাড়িতে এসে তোমার কান ফোড়াতে নিয়ে যাব। তো পিহু তো প্রচন্ড খুশি হয়েছে, মা মানে ফোন করে আমাকে বলছে যে মা আমার পছন্দ মতো কানের আনবে। তো আমি ওকে বললাম ঠিক আছে, আমি কানেরটা নিয়ে বাড়ি যাই, তারপরে দেখা যাক তোমার পছন্দ হয় কিনা। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর আমরা বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমাদের বাড়ি আর বেশিক্ষণ লাগে না, ওই 3-4 মিনিট মতো সময় লাগে।
শুধু কানে দেখো আমার কানে।
দেখো পিউর, পিউর হাতে দাও। পিউ চোখ বন্ধ করো, পিউ চোখ বন্ধ করো। না, হাত পাত, হাত পাত।
এইটা তুমি নিয়ে নাও, আমি ছোটটা নেবো।
দাঁত বন্ধ, দাঁত দাঁত
দাঁত বের করে বসে।
এই দেখো, তাকিয়ে দেখো এবার।
এটা আমার পছন্দ।
দাঁড়া, তুই খুলছিস কেন?
দাঁত দাঁত টান হবে না।
দাঁড়া দাঁড়া, হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও।
এটা আমার পছন্দ।
আম্মা কিছু খাবো না, না না, দি তুমি খুলতে পারবে না।
ওই তো আমারটা দিয়ে দেবো, তোমারটা নেবো আমি। আমারটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। এটা খুলে যাবে।
না, খুলবে না।
আমি।
কি হয়েছে বাবা, কেন রাগ করেছো তুমি? কি হয়েছে? দেখি আমার দিকে তাকাও, তা আমার দিকে তাকাও, আমার কাছে আসো, দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে?
আচ্ছা,
অনিশা খেলতে দিচ্ছে না, অনিশাকে মারবো, হ্যাঁ পিটানি দেবো।
মোটর চালালে মোটর জল ঠান্ডা হবে না।
তো এদিকে দেখো আমার বোন অনিশা একটা গান গাইছে, গানটা কেমন হয়েছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। তো চলো তোমরা গানটা শোনো, দেখো কেমন গাইছে।
रख समझाऊं मैं ता दिल समझ नहीं पाता, मांगे तेरी गहरिया। सोना था तेरा वे झूठा, रंग दो दिनों में छूटा, कैसे भुलाऊं बेरिया। राझ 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया।
তো কেমন গেয়েছে গানটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।